শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান আঠারো লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। বেতন বৃদ্ধির দাবিতে বিসিসিতে বিক্ষোভ। বেতন বৃদ্ধি ও চাকরি স্থায়ীকরণের দাবিতে বিক্ষোভ করেছেন বরিশাল সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা। আজ রোববার বরিশাল সিটি কর্পোরেশনের তৃতীয় তলায় বিক্ষোভ করেন তারা। এ সময় সিটি কর্পোরেশনের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। বিসিসি কর্মীরা জানান, দশ বছর অতিবাহিত হয়ে গেলেও তাদের অনেকেরই চাকরি স্থায়ী করা হচ্ছে না। কোনো নিশ্চয়তা ছাড়াই অস্থায়ীভাবে চাকরি করতে হচ্ছে তাদের। এছাড়া বেতন নিয়ে বৈষম্যের অভিযোগ করেন বিক্ষোভকারীরা। এই বৈষম্য দূর করে সকলকে সমানভাবে বেতনের আওতায় আনা এবং চাকরি নিয়মিত করার দাবি জানান তারা। তবে এর মধ্যে বেশি বৈষম্যের শিকার পরিচ্ছন্নতা কর্মীরা। সকলের মতো সমান অধিকার চান তারা। এ বিষয়ে ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি।